ফেসবুকে যদি আপনি যে কোনো ভিডিও আপলোড করেন, যদি আপনার সেই ভিডিওতে কোনো ভিউজ না হয়, তাহলে আজকের এই ভিডিওটা দেখে এই সেটিংসটা করে রাখুন। এই একটা সেটিংসই যথেষ্ট আপনার ভিডিওকে ভাইরাল করার জন্য। তো চলুন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ এই কাজটি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। সো গাইস, ফেসবুকে ভিডিও আপলোড করার পর গুরুত্বপূর্ণ এই সেটিংসটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করার পর এখানে আপনি আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজটিকে সিলেকশন করে নেবেন। সো এখান থেকে আমি আমার ফেসবুক পেজটিকে সিলেকশন করে রেখেছি। তারপর এখান থেকে আমরা থ্রি লাইন মেনু এই অপশানে ক্লিক করে দিব। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা আমাদের প্রোফাইলের এই অপশানে ক্লিক করে দিব। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এই যে দেখেন আমি এই ভিডিওটিকে আমি সিলেকশন করতেছি এবং দেখেন বর্তমানে কিন্তু আমার এই ভিডিওটি দুই ঘন্টায় এখানে দেখেন চোদ্দোশোর মতো এখানে ভিউজ হয়েছে। সো আমি এই ভিডিওতে এই কাজটি করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের নির্ধারণ করা ভিডিওতে এই কাজটি করে নেবেন। তারপর আপনি এখানে দেখেন থ্রি ডট মেনু এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এডিট পোস্ট নামে একটি অপশন পেয়ে যাবেন। দেন এখান থেকে এডিট পোস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে বাদবাকি যা যা আছে সবগুলো সেটিংস ঠিক থাকবে আপনি আপলোড করার পর। এরপর আপনি কি করবেন, এখানে দেখেন মাঝখানে একটি লোকেশনের অপশন দেখতে পাচ্ছেন, আপনি এই অপশানে ক্লিক করে দিবেন। লোকেশনের এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে আপনি লিখবেন Dhaka, D H A K A, Dhaka লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখেন আপনি অনেকগুলো অপশন এখানে পেয়ে যাবেন। দেখেন ঢাকা, এখানে দেখেন ঢাকা, দেখেন Dhaka sixteen K check I N S. এখান থেকে আপনি কি করবেন, দেখেন এই যে দেখেন সাতান্ন মিলিয়ন চেক আইএনএস, আপনি এই অপশানে ক্লিক করে দিবেন। ঢাকা বাংলাদেশ, ঢাকা, ঢাকা ডিভিশন বাংলাদেশ, এটাকে সিলেকশন করবেন। এই লোকেশনটাকে, এই লোকেশনটাকে সিলেকশন করার পর আপনি এখান থেকে সেভের এই অপশানে ক্লিক করে দিবেন। যদি এখানে সেভের এই অপশানে ক্লিক করে দিলাম, দেখেন আমি যদি আপনিও সেভের এই অপশানে ক্লিক করে দেন, এখান থেকে দেখেন ঢাকাটা কিন্তু এখানে সিলেক্টেড হয়ে গেছে। দেখেন আমি একটু রিফ্রেশ দিচ্ছি, তারপরও রিফ্রেশ দেওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু ঢাকাটা এখানে অ্যাড হয়ে গেছে। দেন এখান থেকে আমরা যদি ঢাকা এই অপশানে ক্লিক করি, দেখেন গাইস এখানে কিন্তু এই ঢাকা বাংলাদেশ এই অপশনটাকে কিন্তু টু মিলিয়নের অধিক, অলমোস্ট থ্রি মিলিয়নের মানুষ এখানে লাইক করে রেখেছে। এবং গাইস এরপর দেখেন আমি যদি একটু স্ক্রল করি, স্ক্রল করার পর এই যে এখানে দেখেন এই প্লেসের মধ্যে অর্থাৎ এই এরিয়ার মধ্যে কিন্তু সাতান্ন মিলিয়ন মানুষ এখানে আছে। সো সেক্ষেত্রে আপনি যদি এই লোকেশনটাকে সিলেকশন করে দেন, আপনি ভিডিও আপলোড করার পর এইসব লোকের কাছে অর্থাৎ সাতান্ন মিলিয়ন লোকের কাছে কিন্তু আপনার ভিডিও পৌঁছাবে। সো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ হবে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও আপলোড করার পর আমি এখন যে কাজটি করেছি সে কাজটি আপনারা অবশ্যই করে নেবেন।
এবং দেখবেন আপনারা পূর্বের তুলনায় বর্তমানে কিন্তু আপনার ভিউজ আস্তে আস্তে বাড়তেছে এবং আপনার ভিডিও ইনশাল্লাহ ভাইরাল হবে। সো অবশ্যই যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।